আসসালামু আলাইকুম everyone, welcome back to another brand new video. আজকে একটা খুব ইম্পর্ট্যান্ট সারাংশ আমরা দেখব, যেটা হচ্ছে ক্রোধ মানুষের পরম শত্রু। তো চলুন শুরু করি। ক্রোধ মানুষের পরম শত্রু। ক্রোধ মানুষের মনুষ্যত্ব নাশ করে। যে লোমহর্ষক কাণ্ডগুলি পৃথিবীতে নরকে পরিণত করিয়াছে, তাহার মূলেও রহিয়াছে ক্রোধ। ক্রোধ যে মানুষকে পশু ভাবাপন্ন করে, তাহা একবার ক্রুদ্ধ ব্যক্তির মুখের প্রতি দৃষ্টিপাত করিলেই স্পষ্ট প্রতীয়মান হয়। যে ব্যক্তির মুখখানা সর্বদা হাসিমাখা, উদারভাবে পরিপূর্ণ, দেখিলেই তোমার মনে আনন্দ ধরে না, একবার ক্রোধের সময় সেই মুখখানির দিকে তাকাইও, দেখিবে সে স্বপ্নের সুষমা আর নাই, নরকাগ্নিতে বিকট রূপ ধারণ করিয়াছে। সমস্ত মুখ কি এক কালিমায় ঢাকিয়া গিয়াছে। তখন তাহাকে আলিঙ্গন করা দূরে থাকুক, তাহার নিকটে যাইতেও ইচ্ছা হয় না। সুন্দরকে মুহূর্তের মধ্যে কুৎসিত করিতে অন্য কোনো রিপু ক্রোধের ন্যায় কৃতকার্য হয় না। সারসংক্ষেপ, ক্রোধ মানুষের বড় শত্রু। ক্রোধ মানুষের পাশবিক শক্তিকে জাগৃত করে, মনুষ্যত্বের বিনাশ ঘটায় এবং স্বর্গীয় সুষমা থেকে তাকে বঞ্চিত করে। সুন্দরকে মুহূর্তের মধ্যে কুৎসিত করে তুলতে পারে ক্রোধ নামক রিপু।